মোয়া কথা মাথায় গেলে জিভেও আসে জল। ঠিক তেমনি নতুন বছরে জয়নগরে তৈরি হতে চলেছে মোয়া দিয়ে বানানো কেক। আমরা জানি সাধারণত বিভিন্ন নামি দামি কোম্পানির কেক আমরা খেয়ে থাকি। এবার জয়নগরে এলেই অন্য স্বাদের মোয়া দিয়ে বানানো কেক। পুরানো বছরকে বিদায় দিয়ে নতুন বছরে আগমনকে এলাকার বিভিন্ন দোকানে ঘুরতে দেখলে দেখা যাবে শুধু কেক আর কেক, কেকের দোকানেই ভরা।
আমাদের এই যে 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর যেমন বিভিন্ন মানুষের কেকের একটা চাহিদা থাকে, যে কেক প্রচুর পরিমাণে কেক বিক্রি হয় বা 25শে ডিসেম্বর একটা কেক খেতে হয়। তো সেই পাশাপাশি যেহেতু শীতকাল, শীতকালে হচ্ছে আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে কি joynagarer moya. joynagarer moya ছাড়া কিন্তু এই 25শে ডিসেম্বর এবং শীতকাল চলেই না।
বিভিন্ন দোকানে বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছে নতুন বছরকে স্বাগত জানাতে। সেই সাথে পিছিয়ে নেই জয়নগরের বাঙালির মিষ্টি এবং শীতের প্রধান খাবার joynagarer moya. এই joynagarer moya দিয়ে এখন তৈরি হচ্ছে নতুন বছরের স্পেশাল খাবার কেক।
তো যে কারণে এই কেকের পাশাপাশি আমাদের মোয়াটাকেও আমরা রেখেছি এবং মানে কেকের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য, একেবারেই তাই, কেকের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আমরা যেটা করছি সেটা কি না মোয়া কেক, অর্থাৎ পুরোপুরি মোয়া দিয়ে তৈরি কিন্তু সেটা কেক। এই মোয়া কেক আমরা প্রথম তৈরি করেছি এবং আমাদের এই মোয়া কেক আমরা বাজারে ভীষণ রকম আমাদের চাহিদা তৈরি করেছে। এবং এই যে 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরের জন্য আমাদের প্রচুর এই মোয়া কেকের অর্ডার রয়েছে। তো আমাদের খুব ভালো লাগছে যে মানুষ কেক ছেড়ে মোয়াতে আসছে, শীতকালের যে মোয়া সেই মোয়াতে আসছে, এটা দেখে আমাদের ভীষণ ভালো লাগছে।
এ বিষয়ে এক বিক্রেতা তিনি জানিয়েছেন, শীত পড়তে রাজ্য ও রাজ্যের বাইরে বিভিন্ন মানুষরা ছুটে আসে joynagarer moya খেতে। আর তাই সকলের কথা মাথায় রেখে আমরা মোয়া দিয়ে বানানো কেক পাওয়া যাচ্ছে। এই মোয়া দিয়ে বানানো কেক প্রচুর সাড়া পড়েছে জয়নগর এলাকায়। তবে এ বিষয়ে এক ক্রেতা জানিয়েছেন, আমরা সাধারণত এক রকমের কেক খেয়ে আসছি, তবে মোয়া দিয়ে বানানো কেক এটা পুরোটাই নতুনত্ব, এর আগে কোনোদিন দেখিনি। খুব ভালো লাগছে এই মোয়া দিয়ে বানানো কেক খেতে। দক্ষিণ 24 পরগনা জয়নগর থেকে সুমন সাহার রিপোর্ট, local18 Bangla.